সংখ্যা পদ্ধতির এটা হচ্ছে অন্যতম একটা গুরুত্বপূর্ণ অঙ্ক। এখান থেকে একটা অঙ্ক এইচএসসি পরীক্ষা থাকবেই। চার নাম্বার সংখ্যা পদ্ধতির সৃজনশীল যেটা আসবে ওইটাতে চার নাম্বারে এখান থেকে একটা অঙ্ক থাকে। এই অঙ্কগুলো মূলত প্রশ্নগুলোর ধরন আলাদা আলাদা হতে পারে। যেমন এখানে বলতে পারে যে দুইয়ের পরিপূরকের সাহায্যে বিয়োগ করো, অথবা যোগের সাহায্যে বা যোগের মাধ্যমে বিয়োগ করো, বা আট বিট রেজিস্টার ব্যবহার করে বিয়োগ করো। এই তিনোটা থেকে যে কোনো একটা বা এই রিলেটেড একটু এদিক সেদিক করে যে কোনো একটা প্রশ্ন দিতে পারে। অর্থাৎ যোগের সাহায্যে বিয়োগ বা দুইয়ের পরিপূরকের সাহায্যে বিয়োগ বা আট বিট রেজিস্টার ব্যবহার করে বিয়োগ, প্রশ্ন যেভাবে থাকুক না কেন অঙ্কের নিয়ম হচ্ছে একই। তাইলে সাপোজ এটা আমাদের একটা প্রশ্ন, এখানে আমাদের দুইটা সংখ্যা দিছে, একটা হচ্ছে পঞ্চান্ন এবং এটা ডেসিমেলে আছে দশমিকে, আর একটা হচ্ছে তেয়াল্লিশ, এটা অক্টেলে আছে। আমাদের বলতেছে যে আট বিট রেজিস্টার ব্যবহার করে বিয়োগ করে দেখাও, অর্থাৎ এই দুইটা সংখ্যার মধ্যে আমরা আট বিট রেজিস্টার ব্যবহার করে বিয়োগ করে দেখাবো। এখন অঙ্কগুলা শুরু করার আগে আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে এই সংখ্যাগুলা যেখানে থাকুক না কেন এগুলো আপনাদের আগে দশমিকে নিয়ে আসতে হবে, এটা মাস্ট। এটা যদি অক্টেলে থাকে, বাইনারিতে থাকে, হেক্সাডেসিমেলে থাকে, তাহলে সংখ্যাটা আগে অবশ্যই দশমিকে নিয়ে আসতে হবে। এখানে আমাদের দুইটা সংখ্যা দিয়ে দুইটা সংখ্যা দিছে, একটা দশমিকে আছে পঞ্চান্ন, এটা দশমিকে আছে, কিন্তু তেয়াল্লিশ এটা দেওয়া আছে অক্টেলে। সো আমাদের কি করতে হবে, সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে তেয়াল্লিশ এটার দশমিক মান বের করতে হবে। আর এটা তো অলরেডি দশমিকে দেওয়া আছে, তাই এটা আমাদের কিছু করতে হচ্ছে না। যদি এটা হেক্সাডেসিমাল বা বাইনারি অন্য কোথাও দিয়ে থাকতো তাহলে এটাকেও সর্বপ্রথম আমাদের দশমিকে নিয়ে আসতে হতো, আর তেয়াল্লিশ এটাকে তো আনতে হতোই। অর্থাৎ এখানে মোট কথা হচ্ছে এই জাতীয় অঙ্কগুলো করার আগে মান দুটাকে অবশ্যই দশমিকে নিয়ে আসতে হবে। হ্যাঁ, অবশ্যই আনতে হয় এরকম কোনো কথা নাই, এটা এমনি বাইনারি এই আট বিট রেজিস্টার করে বাইনারি বিট করে করা যায়, তবে দশমিকে নিয়ে আসে নিয়ে এসে করলে এটা একটু সহজ হয় করতে, তখন অঙ্কটা একটু সহজ হয়ে যায়। তাইলে প্রথমে আমাদের কাজ হচ্ছে তেয়াল্লিশ আট এটাকে আমরা দশমিকে নিয়ে আসবো। সো তেয়াল্লিশ আট এটার দশমিক মান বের করব আমরা। এটার দশমিক মান বের করতে হয় কিভাবে, চার গুণ আট দিলাম প্লাস তিন গুণ আট দিলাম, আর তারপরে এখানে আমরা পাওয়ার দিচ্ছি, আটের উপর পাওয়ার শূন্য, আর তারপরে এই আটের উপর পাওয়ার হচ্ছে এক। এদিকে যদি আরও কয়েকটা থাকতো আমরা দুই তিন এভাবেও দিতাম। অর্থাৎ এখানে পাওয়ার দেওয়া শুরু করবো আমরা লাস্টে থেকে। এই অঙ্কগুলো আমরা আগে করছিলাম, আমাদের আগের ভিডিওতে আছে, দেখতে পারেন যাদের সমস্যা। এখন আট একে আট, চার আটা বত্রিশ, আর এইট পাওয়ার জিরো ইকুয়াল হচ্ছে ওয়ান, তাহলে তিন একে তিন, বত্রিশ আর তিন পঁয়ত্রিশ, অর্থাৎ তেয়াল্লিশ এই ভ্যালুটা ডেসিমেল হচ্ছে পঁয়ত্রিশ। তাহলে এটা আমরা নিয়ে আসলাম, ডেসিমেলে নিয়ে আসলাম।
এখন আমাদের কাজ হচ্ছে যে আমরা যে মান দুটা পাইছি এই মান দুটাকে আমাদের বাইনারি করতে হবে। তাহলে প্রথম আমরা পঞ্চান্ন ডেসিমাল এটাকে আমরা বাইনারিতে নিয়ে আসি। তাহলে এখন কীভাবে বাইনারিতে আনবো? পঞ্চান্নকে যদি আমরা দুই দিয়ে যেভাবে আমরা বাইনারিতে নিয়ে আসি দশমিক থেকে, ঠিক একই নিয়ম ব্যবহার করে এটাকে আমরা দশমিকে নিয়ে বাইনারিতে নিয়ে আসবো। পঞ্চান্নকে দুই দিয়ে ভাগ দিলে হচ্ছে সাতাশ, আর সাতাশ দুগুণে চুয়ান্ন, এখানে এক হচ্ছে ভাগশেষ। তারপর ভাগশেষ এটা আমরা কালেক্ট করলাম। আবার সাতাশকে দুই দিয়ে ভাগ দিলে হচ্ছে তেরো, তেরো দুগুণে ছাব্বিশ, তো সাতাশ আর ছাব্বিশের ডিফারেন্স হচ্ছে এক, ভাগশেষ এটা আমরা নিলাম। তেরোর মধ্যে দুই যাচ্ছে হবে হচ্ছে ছয় বার, ছয় দুগুণে বারো, আর তেরো আর বারোর মধ্যে ডিফারেন্স হচ্ছে কত? এক, ভাগশেষ এটা আমরা নিলাম। ছয়ের মধ্যে দুই যাচ্ছে তিনবার, তিন দুগুণে ছয়, সো ছয় আর ছয়ের মধ্যে ডিফারেন্স হচ্ছে জিরো, ভাগশেষ আমরা জিরো কালেক্ট করলাম। তিনের মধ্যে দুই যায় একবার, দুই একে দুই, তিন আর দুইয়ের মধ্যে ডিফারেন্স হচ্ছে এক, এটা আমরা নিলাম। এখন দুই আর একের মধ্যে ভাগ যায় না বিদায় একটা ভাগশেষ হিসেবে থেকে যাবে। তাহলে এখন এক্ষেত্রে আমাদের আনসারগুলো নিতে হয় নিচ থেকে, অর্থাৎ এমএসবি মানে most significant bit, L S B less significant bit, আমরা নিচ থেকে উত্তরগুলো নিব। অর্থাৎ এখানে পঞ্চান্ন দশ এটার মান হবে, বাইনারি মান হবে এক এক শূন্য এক এক এক, এক এক শূন্য এক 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 বাইনারি। তাহলে এটাকে আমরা বাইনারি করলাম। এখন আমরা পঁয়ত্রিশ এটাকে বাইনারি করব কিভাবে? একই নিয়মে। পঁয়ত্রিশের মধ্যে দুই প্রথমে যায় সতেরো বার, সতেরো দুগুণে চৌত্রিশ, ডিফারেন্স হচ্ছে এক। সতেরোর মধ্যে যায় আটবার, আট দুগুণে ষোলো, ডিফারেন্স হচ্ছে এক। আটের মধ্যে যাবে চারবার, চার দুগুণে আট, ডিফারেন্স শূন্য। চারের মধ্যে যাবে দুইবার, দুই দুগুণে চার, ডিফারেন্স শূন্য। দুইয়ের মধ্যে যাবে একবার, দুই একে দুই, ডিফারেন্স শূন্য। আর দুইয়ের মধ্যে এক যাচ্ছে না, তাহলে একেটাই বাকশেষ। এখানে আমাদের আনসারটা হবে এক শূন্য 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 এক এক, অর্থাৎ পঁয়ত্রিশ দশ is equal এক শূন্য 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 এক এক বাইনারি। তাহলে এখন আমরা এই দুটোটার সংখ্যাকে বাইনারিতে নিয়ে আসলাম। এরপর আমাদের কাজ হচ্ছে আট বিট রেজিস্টার করা। আট বিট রেজিস্টার করে পাই, এখানে মান ছিল মূলত ছয়টা করে, সো আমরা আগে দুইটা শূন্য অ্যাড করে এটাকে আট বিট করলাম। এটা তো মান ছিল ছয়টা, আগে আমরা দুটা শূন্য অ্যাড করে এটাকে আট বিট করলাম। এখন কথা হচ্ছে আপনাদের এখানে যে শুধু আট বিট রেজিস্টার করতে বললে যে আট বিট রেজিস্টার করতে হবে এরকম না, আপনাদের দুইয়ের পরিপূরকের সাহায্যে বলুক, যোগের সাহায্যে বিয়োগ বলুক, যেরকম হোক না কেন আপনাদের অবশ্যই আট বিট রেজিস্টার করে অঙ্কটা করতে হবে। সো এই প্রসেসটা একই থাকবে। এখানে মান ছয়টা মান আসছিল, আমরা আগে দুইটা অ্যাড করে আট বিট রেজিস্টার করছি। কোনো সংখ্যায় যদি সাতটা মান আসে তখন আমরা আগে একটা শূন্য অ্যাড করে আট বিট রেজিস্টার করব। পাঁচটা মান আসলে আগে তিনটা শূন্য অ্যাড করে আট বিট রেজিস্টার করব। অর্থাৎ আট বিট থেকে যতটা কম আসবে সংখ্যাটার সর্বপ্রথম বাইনারি সংখ্যাটার সর্বপ্রথম ততটা সংখ্যা অ্যাড করে ওই সংখ্যাটাকে আট বিট রেজিস্টার করতে হবে।
এখন আট বিট রেজিস্টার করার পর এখানে আমরা দেখব যে কোন সংখ্যাটা ছোট। এখানে একটা হচ্ছে পঞ্চান্ন, একটা হচ্ছে পঁয়ত্রিশ। এখানে আমাদের পঁয়ত্রিশ এই সংখ্যাটা ছোট। যে সংখ্যাটা ছোট থাকবে ওই সংখ্যাটার আমরা দুইয়ের পরিপূরক বের করব। এখানে পঁয়ত্রিশ সংখ্যাটা ছোট বিধায় পঁয়ত্রিশ সংখ্যাটা আমরা দুইয়ের পরিপূরক বের করব। আচ্ছা, এটা হচ্ছে পঁয়ত্রিশ সংখ্যার দুই বাইনারি মান। পঁয়ত্রিশ সংখ্যার বাইনারি মান এর দুইয়ের পরিপূরক। এখন দুইয়ের পরিপূরক কিভাবে করে? দুইয়ের পরিপূরক করার জন্য প্রথমে আমাদের একের পরিপূরক করতে হবে। মূলত একের পরিপূরকের সাথে এক যোগ করলে দুইয়ের পরিপূরক পাওয়া যায়। এখন একের পরিপূরক কিভাবে করতে হয়? একের পরিপূরক করার জন্য সংখ্যাটাকে জাস্ট উল্টায় দিতে হবে, অর্থাৎ এক থাকলে জিরো করে দিতে হবে আর জিরো থাকলে এক করে দিতে হবে। এখানে এটা এক আছে, জিরো করে দিলাম, এক আছে, জিরো করে দিলাম, জিরো আছে, এক করে দিলাম, জিরো এক জিরো এক এক জিরো জিরো এক এক জিরো। এখন একের পরিপূরক যেটা পাইছি আমরা, এটার সাথে আমাদের এক যোগ করতে হবে। জিরোর সাথে এক যোগ করলে এক, জিরোর সাথে এক যোগ করলে এক, আর এদিকে যেহেতু নিচে আর কোনো সংখ্যা নাই তাহলে এই সংখ্যাগুলাই বসে যাবে। শূন্য এটা বসে গেল, এক এটা বসে গেল, এক এটা বসে গেল, এক এটা বসে গেল, শূন্য এটা বসে গেল, এক এটা বসে গেল, এক এটা বসে গেল। অর্থাৎ একের পরিপূরকের সাথে আমরা এক যোগ করে যে মানটা পাবো ওটাই হচ্ছে আমাদের দুইয়ের পরিপূরক। আর এখানে আপনারা একটা বিষয় মাথায় রাখবেন, দুইটা সংখ্যার মধ্যে যেটা ছোট ওইটার বাইনারি মানের দুইয়ের পরিপূরক বের করতে হবে। ওকে, এখন আমরা ফাইনাল স্টেপ আমাদের এখানে আমরা করবো যে আট বিট রেজিস্টার ব্যবহার করে বিয়োগ। পঁয়ত্রিশ দশ পঁয়ত্রিশের বাইনারি মান এটা নিলাম, আর সরি পঞ্চান্ন দশ পঞ্চান্ন দশের বাইনারি মান এটা নিলাম, আর পঁয়ত্রিশ দশ এক্ষেত্রে আমরা বাইনারি মান নিব হচ্ছে যেটা দুইয়ের পরিপূরক করে পাইছি ওইটা, দুইয়ের পরিপূরক করে যেটা পাইছি ওইটাই আমরা নিব। এখন এখানে আমরা যোগ করব, এক এক যোগ করলে দশ, দশের শূন্য হাতে থাকে এক, শূন্য একে হচ্ছে এক, আর ওইদিকে হাতে এক ছিল মানে ক্যারি এক ছিল, আর এক এক এটা যোগ করলে দশ, দশের শূন্য আবার হাতে আছে এক, এক একে দশ, দশে ওদিকে হাতে এক ছিল, দশ একে এগারো, এগারোর এক বসছে আর হাতে আছে এক, একে শূন্য হচ্ছে শূন্য আর ওদিকে হাতে এক ছিল তার মানে এক একে দশ, দশের শূন্য হাতে আছে এক, এক একে দশ, দশ ওদিকে হাতে এক ছিল, দশ এক এগারো, এগারোর এক হাতে আছে এক, তাহলে এখানে এক একে দশ, এক বলতে আমরা হাতের এক এটাকে ধরতেছি, এক একে দশ, দশের শূন্য হাতে আছে এক, এখানেও এক একে দশ, দশ শূন্য হাতে আছে এক, এক একে দশ, এদিকে যেহেতু আর সংখ্যা নাই দশ এটা বসে গেল। এখন এখানে আমাদের মোট কয়টা সংখ্যা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা। এক্ষেত্রে যেহেতু আমরা আট বিট রেজিস্টারের অঙ্ক করতেছি, এক্ষেত্রে আমাদের আট বিটের যদি অতিরিক্ত কোনো বিট যায় ওইটাকে আমরা বাদ দিব, ওভারফ্লো হয় এটাকে।
ওটাকে বলো ওভারফ্লো। তাহলে এখানে আমরা লিখবো যে যেহেতু এক এটা একের আট বিটের অতিরিক্ত আসছে মানে নবম বিট, তাহলে এখানে আমরা লিখবো যে এক ওভারফ্লো হওয়ায় বাদ দেওয়া হলো, সুতরাং নির্ণয় মান হচ্ছে এটা, এটাই আমাদের আনসার। আর এখানে একটা বিষয়, এমনি পঞ্চান্ন থেকে পঁয়ত্রিশ গেলে হচ্ছে বিশ, এখানে আমাদের আনসারটা কিন্তু এখানে মিলে যাওয়ার কথা। যেমন আমরা যদি বিসির কোড ব্যবহার করি, বিসির কোড থাকে যে আপনার এক দুই চার আট ষোলো বত্রিশ, এক দুই চার, চারে যেহেতু এক আছে চার এটা আমরা নিব, আট ষোলো, ষোলো যেহেতু এক আছে ষোলোটা আমরা নিব, তাহলে ষোলো আর চার যোগ করলে হয় বিশ, এই বিশ এটা আমাদের আনসার। অর্থাৎ এক দুই চার আট ষোলো, ষোলো আর চারে বিশ, বিশ এটা হচ্ছে আমাদের আনসার, পজিটিভ আনসার। এখন পজিটিভ না নেগেটিভ আপনারা এটা কীভাবে বুঝবেন? এখানে আট বিট রেজিস্টারের মধ্যে প্রথম সংখ্যাটা হচ্ছে সাইন বিট। সাইন বিট বলতে বোঝায় এটা যদি মানে আট নাম্বার নাম্বারটা এটা যদি জিরো থাকে তাহলে বোঝায় যায় সংখ্যাটা পজিটিভ, আর এটা যদি আট নাম্বার এটা যদি ওয়ান থাকে তাহলে বোঝা যায় সংখ্যাটা নেগেটিভ। এখানে যেহেতু জিরো আছে সাইন বিট, তার মানে এই সংখ্যাটা অবশ্যই পজিটিভ, আর বাকিগুলো হচ্ছে মূলত ভ্যালু বিট, ভ্যালু। আর প্রথম সংখ্যাটা দ্বারা বোঝা যাবে যে সংখ্যাটা নেগেটিভ নাকি পজিটিভ। এটা জিরো পজিটিভ আর ওয়ান থাকলে নেগেটিভ। তাহলে এই অঙ্কটা পরীক্ষায় অবশ্যই আসবে। এখানে প্রশ্ন যেভাবে হোক না কেন এই স্টেপগুলো, এই সাতটা স্টেপ এখানে দেওয়া, ছয়টা স্টেপ এখানে দেওয়া আছে, এই ছয়টা স্টেপ ফলো করলে অঙ্কটা খুব সহজেই হয়ে যায়।